কেজি চালের বস্তা গ্রহণ করবেন।
সারা দেশে হতদরিদ্রদের জন্য খাদ্যবান্ধব কর্মসূচি শুরু হলো। কুড়িগ্রামের চিলমারী থানাহাট AU pilot উচ্চ বিদ্যালয় মাঠে কর্মসূচির উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্ধারিত কার্ডধারী হতদরিদ্র ব্যক্তিরা 10 টাকা কেজি দরে প্রতিদিন 1 কেজি চাল কিনতে পারবেন। এমন কার্ডধারীদের কাছে এক মাসের চাল 30 কেজি করে তুলে দেন প্রধানমন্ত্রী। হতদরিদ্ররা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং মার্চ ও এপ্রিল মাসে এই চাল পাবেন। কর্মসূচি বাস্তবায়নে বছরে সরকারের দরকার হবে 7.5 লাখ টন চাল।
কার্ড গ্রহণ করবেন ফরিদ উদ্দিন।
প্রধানমন্ত্রী বলেন, স্বাধীনতার নেতৃত্ব দেয়া দল আওয়ামী লীগ যখনই দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছে তখনই দেশের মানুষ সেবা পেয়েছে।
ক্ষমতা থেকে তো লুটপাট, দুর্নীতি, নিজেদের আরামায়েশ, নিজেদের ভোগ বিলাসে তারা এত ব্যস্ত, তারা দেশকে কি দেবে, দেশের মানুষকে কি দেবে, সমস্যার সমাধান করবে কি করে? ওই দুর্নীতি, লুটপাট আর জঙ্গিবাদ নিয়ে আমাদের উপর অত্যাচার এই তারা করতে পেরেছে। যাই হোক, সেই দুর্দিন চলে গেছে, এখন আর সে দুর্দিন নাই। আমরা বাংলাদেশ এখন এগিয়ে যাচ্ছি, বাংলাদেশ উন্নয়নের পথে। সারা বিশ্বে বাংলাদেশ দৃষ্টান্ত স্থাপন করেছে। বাংলাদেশের একটা মানুষও না খেয়ে থাকবে না, একটা মানুষও কষ্ট পাবে না, একটা মানুষও গৃহহারা থাকবে না।
নতুন প্রজন্মকে জঙ্গিবাদ, সন্ত্রাস ও মাদকের হাত থেকে রক্ষা করতে সবার প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এই জঙ্গিবাদ, সন্ত্রাস এগুলি কিন্তু উস্কানি দিয়েছিল, সৃষ্টি করেছিল বিএনপি জামাত জোট ক্ষমতায় এসে। আমরা সরকার গঠন করার পর আমরা জঙ্গিবাদ, সন্ত্রাস কঠোর হস্তে দমন করি, কিন্তু কয়েকটি ঘটনা পরপর ঘটে যায় যা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে। সাথে সাথে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিই। পৃথিবীতে বাংলাদেশ একমাত্র দেশ, মাত্র 10 ঘন্টার মধ্যে আমরা জঙ্গি দমন করে জিম্মি উদ্ধার করতে সক্ষম হয়েছি। পৃথিবীর অন্য কোনো দেশ কিন্তু তা পারেনি। কাজে কেউ যেন এই ধরনের পথে না যায় এ ব্যাপারে সকলকেই আমি বলবো সজাগ হতে, জনমত সৃষ্টি করা এবং প্রত্যেকে এ ব্যাপারে সম্পূর্ণভাবে সচেতন থেকে আপনারা কাজ করবেন।
কুড়িগ্রামে অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা এবং চিলমারী নদীবন্দরের ঐতিহ্য ফিরিয়ে আনার ঘোষণা দেন প্রধানমন্ত্রী।